উহুদ যুদ্ধের পরে যখন কিছু মুসলমান কাফেরদের সাথে মিলার চিন্তা ভাবনা করতেছিল যে হয়তো মুসলমানদের পরাজয় বরণ করেছে, মুসলমানদের থেকে হয়তো আর কিছু হবে না, এজন্য তারা সামনে কাফেরদের সাথে বিভিন্ন যোগসূত্র করার চেষ্টা করতেছিল। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের সে লক্ষ্য করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যদি তোমরা কাফেরদের অনুসরণ করো, যদি তোমরা চিন্তা করো যে মুসলমান এখানে তেমন কিছু করতে পারছে না, এজন্য আমরা কাফেরদের সাথে মিশে বিভিন্ন আশেপাশে হিন্দু রাষ্ট্র, বিভিন্ন আশেপাশে খ্রিস্টান রাষ্ট্র, বিভিন্ন পরাশক্তিকে দিয়ে চিন্তা করে আমরা তাদের সাথে গাঁটবন্ধন করে বিভিন্ন ধরনের চুক্তির মাধ্যমে আমরা ক্ষমতায় আসব, আমাদেরকে তারা ক্ষমতায় বসাবে, তাহলে জেনে রাখো তোমাদেরকে তোমাদের পিছনে ফিরিয়ে দেবে, তোমাদের থেকে তোমাদের ঈমান কেড়ে নেবে এবং তোমরা তাদের কাছে গেলে ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। قال الله تعالى كما ورد في سورة آل عمران: سنلقي في قلوب الذين كفروا الرعب بما أشركوا بالله ما لم ينزل به سلطانا ومأواهم النار وبئس مثوى الظالمين. ولقد صدقكم الله وعده إذ تحسونهم بإذنه حتى إذا فشلتم وتنازعتم في الأمر وعصيتم من بعد ما أراكم ما تحبون منكم من يريد الدنيا ومنكم من يريد الآخرة ثم صرفكم عنهم ليبتليكم ولقد عفا عنكم والله ذو فضل على المؤمنين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين.
আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে রয়েছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের একশত পঞ্চাশটি আয়াতের তাফসীর শেষ করেছি। আজকে আমরা চেষ্টা করব একশত একান্ন, বাহান্ন এবং সামনের আয়াতের তাফসীর শেখার জন্য। গত সপ্তাহ পর্যন্ত আমাদের যে আলোচনা ছিল সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন উহুদের যুদ্ধে পরাজিত হওয়ার পরে মুমিনদেরকে আবার আল্লাহ রব্বুল আলামিন উৎসাহিত করতেছেন যে কিভাবে যুদ্ধে জয় পরাজয় আসতেই থাকবে এবং পরাজয় আসলেই যে ভেঙে পড়তে হবে এমন নয়, বরং আবার নিজেদেরকে গুছিয়ে নিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে ইসলামের পতাকাকে উড্ডয়মান করার জন্য, ইসলামকে সামনে বাড়ানোর জন্য আবার নিজেরা সুন্দরভাবে মুনাজ্জাম হয়ে, সুন্দরভাবে একত্রিত হয়ে ইসলামের পক্ষে ইহুদি এবং তাগুতি শক্তির বিপক্ষে আবার রুখে দাঁড়াইতে হবে, জিহাদ করতে হবে। এবং আল্লাহ রব্বুল আলামিন আরো দৃষ্টান্ত দিয়েছেন, তোমাদের পূর্বে অনেক নবী এবং অনেক আল্লাহ ভীরু লোক যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, কিন্তু তারা পরাজিত হলেও বিপদে পড়লেও তারা দুর্বল হয়নি, তাদের মনোবল ভেঙে যায়নি, তারা হতাশ হয়নি যে আমাদের থেকে আর কিছু হবে না, বরং তারা আশায় ছিল। এই আশায় থাকার কারণে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে আবার বিজয় দান করেছেন। আর এই সমস্ত ব্যাপারে তারা শুধু বলতো, আল্লাহ আমাদের থেকে যে ভুল হয়েছে সেগুলোকে ক্ষমা করে দেন, আমরা সিদ্ধান্ত নিতে হয়তো আমাদের কোনো ত্রুটি হয়েছে সেগুলোকে ক্ষমা করে দেন, এবং আমাদের কদমকে আপনি দৃঢ় করে দেন কাফেরদের বিরুদ্ধে, এবং আপনি আমাদেরকে কাফের কওমের উপরে কি করেন, সাহায্য করেন, বিজয় দান করেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার সম্মান দান করেছেন এবং আখিরাতের যে উত্তম সওয়াব, উত্তম প্রতিদান, এটা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করেছেন। এখন উহুদ যুদ্ধের পরে যখন কিছু মুসলমান কাফেরদের সাথে মিলার চিন্তা ভাবনা করতেছিল যে হয়তো মুসলমানদের পরাজয় বরণ করেছে, মুসলমানদের থেকে হয়তো আর কিছু হবে না, এজন্য তারা সামনে কাফেরদের সাথে বিভিন্ন যোগসূত্র করার চেষ্টা করতেছিল। ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তাদের সে লক্ষ্য করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যদি তোমরা কাফেরদের অনুসরণ করো, যদি তোমরা চিন্তা করো যে মুসলমান এখানে তেমন কিছু করতে পারছে না, এজন্য আমরা কাফেরদের সাথে মিশে বিভিন্ন আশেপাশে হিন্দু রাষ্ট্র, বিভিন্ন আশেপাশে খ্রিস্টান রাষ্ট্র, বিভিন্ন পরাশক্তিকে দিয়ে চিন্তা করে আমরা তাদের সাথে গাঠবন্ধন করে বিভিন্ন ধরনের চুক্তির মাধ্যমে আমরা ক্ষমতায় আসব, আমাদেরকে তারা ক্ষমতায় বসাবে, তাহলে জেনে রাখো তারা তোমাদের পিছনেই তোমাদেরকে ঢাকিয়ে দেবে, তারা তোমাদেরকে তোমাদের পিছনেই ফিরিয়ে দেবে, তোমাদের থেকে তোমাদের ঈমান কেড়ে নেবে এবং তোমরা তাদের কাছে গেলে ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে আসবা। এই পর্যন্ত আমরা গত সপ্তাহে তাফসীর শেষ করেছিলাম। আর আল্লাহ বলছেন বালিল্লাহু মাওলাকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের অভিভাবক, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করবেন যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করো। আল্লাহ বললেন ওহুয়া খায়রুন নাসিরিন, আর আল্লাহ রব্বুল আলামিন হলো সব থেকে উত্তম সাহায্যকারী। দুনিয়ায় যার কাছে যাবা সে তার স্বার্থ আগে বুঝবে, দেখবে তোমাকে সাহায্য করলে, তোমাকে কোনো ধরনের উপকার করলে তার কতটুকু সাধ্য হাসিল হবে, সেই অনুযায়ী তোমাদেরকে তারা সাহায্য করবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলে নিঃস্বার্থভাবে তোমাদেরকে সাহায্য করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাদেরকে বিজয় দান করবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে আরো উৎসাহিত দিচ্ছেন, বদরের মধ্যে তোমাদের জয় হয়েছিল অনেক বড়, ওহুদে তোমাদের পরাজয় হয়েছে তাৎক্ষণিক, কিন্তু তোমরা ভেঙে পড়ো না। আল্লাহ বলছেন সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা, অচিরেই আমি যে সমস্ত লোক কুফরি করে তাদের অন্তরের মধ্যে ভয় ঢুকিয়ে দেব। তারা ওহুদের মধ্যে একটু জিতছে, এজন্য তারা লাফালাফি বেশি করলে করতে দাও, অচিরেই তাদের হৃদয়ের মধ্যে আমি ভয় ঢুকিয়ে দেব, তারা তোমাদেরকে দেখে ভীত সন্তুষ্ট হয়ে যাবে। এবং তার শিরক করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, এই শিরক করার অপরাধের কারণে, এবং তোমরা যদি মুনাজ্জাম হও, তোমরা যদি সকলে মিলে একত্রিত হও, তাহলে আমি তোমাদের ব্যাপারে তাদের হৃদয়ের মধ্যে ভয়কে ঢুকিয়ে দেব। মালা মিনাজ্জিল বিহি সুলতানা, আর তারা যেই শিরক করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন হাবল, লাত, মানাত, এইগুলোর ব্যাপারে তাদের কাছে কোনো দলিল নাই, তাদের কাছে কোনো যুক্তি নাই। ওয়াহুমুন নার, আর তাদের শেষ পরিণতি হবে হলো জাহান্নাম। ওয়াবিসা যালিমিন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন, জালেমদের যে শেষ পরিণতি, জালেমদের যে আবাস স্থান, এটা হলো সব থেকে নিকৃষ্ট আবাস স্থান, সেটা হলো জাহান্নাম। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতে চাচ্ছেন যে মুসলমান যদি আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে, কোরআনকে আঁকড়ে ধরে এবং তাদের যে সমস্ত বিধানের প্রতি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন সেগুলো হান্ড্রেড হান্ড্রেড পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলে এবং যেগুলো থেকে নিষেধ করা হয়েছে সেগুলো থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের রৌব, মুসলমানদের ভয় এগুলো কাফেরদের অন্তরে ঢুকিয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে অন্য অন্য নবীর থেকে শ্রেষ্ঠত্ব দান করেছে।